সমান ভাগ আছে, সেই রকম নারীরও সমান ভাগ আছে। আমাদের এই বাংলাদেশের সমাজে নারীরা, পুরুষতান্ত্রিক সমাজে কিন্তু নারীরা আজকে অনেক বেশি কষ্ট করে। তাদের ঘরের কাজ করতে হয়, রান্না বান্না করতে হয়, ছেলে সন্তানদেরকে মানুষ করতে হয়, শ্বশুর শাশুড়ির সেবা করতে হয়, মা বাবার সেবা করতে হয়। সেজন্য এই বাংলাদেশের নারীরা পৃথিবীর অন্যান্য দেশের চাইতে অনেক মহৎ, শ্রেষ্ঠ এবং মহিষী নারী তারা। তারা পরিবারের প্রতি, সংসারের প্রতি, সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা বেশি। তারা নিজের সুখকে বিসর্জন দিয়ে পরিবার, সংসার, স্বামী, সন্তানের সুখকেই তারা বেশি করে দেখে। এই জন্যই বাংলাদেশে মা নামটা এত মধুর, অন্যান্য দেশেও মধুর, কিন্তু বাংলাদেশের মা নামের মতো এত মধুর ডাক পৃথিবীতে আর নাই, আমার মা বোনেরা। আপনারা জানেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান আগামী নির্বাচনের আগে একটা 31 দফা ঘোষণা করেছে। সেই 31 দফার মধ্যে একটি দফা আছে যে বিএনপি যদি আগামী দিনে ক্ষমতায় যায়, ধানের শীষ যদি ক্ষমতায় যায়, তাহলে সেই প্রত্যেক পরিবারের, সে পরিবারটা শুধু গরিব পরিবার না, একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, কৃষক, একজন জজ, ব্যারিস্টার, এমনকি দেশের প্রধানমন্ত্রী, প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডটা কি? সেই ফ্যামিলি কার্ডটা দেওয়া হবে সংসারের যে প্রধান, অর্থাৎ সংসারের যিনি মা, তাকে দেওয়া হবে প্রত্যেকটা পরিবারে। যদি বাংলাদেশে 50 কোটি পরিবার থাকে বা 20 কোটি পরিবার থাকে, সব পরিবারকেই দেওয়া হবে। এবং সেই ফ্যামিলি কার্ডটা পাবে ওই সংসারের যে গৃহকর্ত্রী মা, সে পাবে। সেখানে হয়তো প্রাথমিকভাবে 5,000 টাকা করে ধরা হবে। মাসে মাসে ওই ফ্যামিলি কার্ড দিয়ে তারা ব্যাংকে থেকে সেই টাকাটা তুলে তাদের সংসারে খরচ করতে পারবে। এটা কিন্তু তারেক রহমান ঘোষণা দিয়েছেন। এবং বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই এটা পূরণ হবে। এবং বয়স্ক যত মা বোনেরা আছে, আমার পুরুষ ভাইয়েরা আছে, এখনো বয়স্ক ভাতা চালু আছে, কিন্তু আগামী দিনে সকল বয়স্ক পুরুষ এবং মহিলাকে বিএনপির পক্ষ থেকে ভাতা দেওয়া হবে, প্রিয় মা বোনেরা।
আপনারা জানেন, বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী কে? বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সর্বপ্রথম জনগণের ভোটে নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এই খালেদা জিয়াকে আমরা জানি আপনারা অনেক ভালোবাসেন, কারণ খালেদা জিয়ার চেহারাটা যত সুন্দর, তার মনটাও ঠিক সেরকম সুন্দর ছিল। তিনি ভালো মনের মানুষ ছিলেন, তার মধ্যে কোনো হিংসা ছিল না, অহংকার ছিল না। কিন্তু সেই খালেদা জিয়াকে দেখেন আপনারা কিভাবে শেখ হাসিনা 6.5 বছর বিনা বিচারে জেল খাটিয়েছে। 80 বছরের বৃদ্ধ মহিলা, আইনে আছে একজন মহিলা যদি 60 বছরের ঊর্ধ্বে বয়স হয় সেমনি জামিন পেয়ে যায়, কিন্তু খালেদা জিয়ার 80 বছরের বয়স, তাও তাকে জামিন দেওয়া হয় নাই। কি জন্য দেয় নাই? শেখ হাসিনা তাকে প্রতিদ্বন্দ্বী মনে করে হিংসা করে তাকে জামিন দেয় নাই। কিছু দেখেন আল্লাহর কি বিচার। শেখ হাসিনার এত পাওয়ার, টিভি খুললেই খালি শেখ হাসিনা, এক এক দিন এক এক শাড়ি, এক এক লিপস্টিক পইরা সে বক্তৃতা দিছে আর বলছে আমি শেখের বেড়ি। কিন্তু আজকে দেখেন জনগণের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা ভারতে পালিয়েছে, তার স্বামীর বাড়ি পালাইছে। ভাইয়ের আমার, সেখানে সে মহাসুখে আছে। আর দেখেন কোন দিন, 3 দিন আগে তার ফাঁসি হয়েছে 2 মামলায়, আর এক মামলায় যাবজ্জীবন হয়েছে। কোনোদিন সে দেশে আসতে পারবে কিনা, এই বাংলাদেশে তার দাফন হবে কিনা তার ঠিক নাই। আর খালেদা জিয়া দেখেন জেল থেকে বের হয়ে জনগণের মণিকোঠায় স্থান করে আজকে তিনি বেঁচে আছেন। প্রিয় ভাইয়ের আমার, এটাই হচ্ছে আল্লাহর বিচার। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। কাজেই আমরা কেউ সীমা লঙ্ঘন করব না। সেটা আমাদের রাজনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমরা সবাই সীমার মধ্যে থাকবো। এমন কিছু কাজ করব না যেটা সীমার বাইরে চলে যায়, মানুষ কষ্ট পায়, জনগণ কষ্ট পায়, এবং আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট পেলে তো তার আর ক্ষমা নাই। এখানে বিচার না হলেও পরকালে আখেরাতে বিচার হবে। তে ভাইয়ের আমার, আমি আর কি বক্তৃতা দিব। এই 10, 11, 12 নং ওয়ার্ডের যে মা বোনেরা যারা এসেছেন, তারা আমাকে ছোটবেলা থেকে চিনেন। এই এলাকায়, এই ব্যাপারী পাড়া, এই বেড়াবসনা, এই বেবি স্ট্যান্ড, এই বাগানবাড়ি, এই কচুয়াডাঙ্গা, এই এলাকায় আমি সারা জীবন বিচরণ করেছি। এই এলাকার মাটি, ধুলো, বালি কণার সাথে আমার সম্পর্ক। এই এলাকার মা বোন থেকে শুরু করে আমাদের ভাই বোন সকলের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক। দীর্ঘ প্রায় 40-45 বছর যাবৎ এখানে বসবাস করছি। আজকে জানেন, আজকে আমি এতিম হয়ে গেছি।
আমার মা নাই, আমার বাবা নাই। আমার বাবার বয়সে অনেকে বেঁচে আছে, আমার মার বয়সে অনেকে বেঁচে আছে, কিন্তু তারা বেঁচে নাই। আজকে আমি এতিম হয়ে গেছি। আপনারা ছাড়া তো আমার আর কেউ নাই। আপনারাই তো আমার গার্জেন, আপনারাই তো আমার মুরব্বী। আপনারা কেউ আমার মায়ের মতো, কেউ আমার চাচির মতো, কেউ আমার বোনের মতো, কেউ বা ছোট বোনের মতো। কাজে আপনাদের কাছে আমি কি বলবো, আপনাদের কাছে আমি কি ভোট চাইবো? আমার তো চাওয়ার কিছু নাই। তার কারণ আমি জানি আপনারা যারা মুরব্বী আমাকে সন্তানের মতো ভালোবাসেন, যারা আমার চাচির সমতুল্য আমাকে ভাতিজার মতো ভালোবাসেন, আর যারা আমার বোন সমতুল্য আমাকে ভাইয়ের মতো ভালোবাসেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি আপনাদের সেবা করতে চাই, আপনাদের জন্য কাজ করতে চাই। এই এলাকার কোনো মানুষ কোনো বিপদে পড়ে কোনো সাহায্য চেয়ে আমার কাছে ফিরে গেছে, মেহেদী হাসান আলমীর কাছে ফিরে গেছে, এরকম কোনো রেকর্ড নাই। যদি এই 17 বছরে অনেক নির্যাতন ভোগ করেছি, এই 17 বছরে 11 বার জেলে গিয়েছি, পরিবার পরিজনকে সময় দিতে পারি নাই, বাসায় বাজার ঘাট করতে পারি নাই, বাসায় রাত্রে ঘুমাতে পারি নাই, রাত্রে পালিয়ে থেকেছি পুলিশের ভয়ে, সকালে বাসায় খেতে এসেছি, কেবলই ভাতটা নিয়ে বসেছি, দেখি যে আবার পুলিশ এসেছে, জানালা দিয়ে দৌড়িয়ে পালিয়েছি। এরকম জীবন আমরা পালন করেছি। তারপরেও আমরা আন্দোলন সংগ্রাম থেকে বিচ্যুত হই নাই। আমরা মানুষের ভোটের এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা মানুষের প্রতি কোনো জুলুম করি নাই, অন্যায় করি নাই, অত্যাচার করি নাই। আগামী দিনে সেই জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে যদি আমি এমপি হতে পারি, সরকারিভাবে যদি আমি এমপি নির্বাচিত হতে পারি, তাহলে আমি আপনাদের জন্য অনেক কিছু করতে পারবো, অনেক কিছু করতে পারবো, তাই না বোনের আমার? কারণ সরকারিভাবে অনেক কিছু করা যায়। আমার এলাকার মা বোন, প্রত্যেকটা মা বোনকে আমি হয়তো উন্নত জীবন দিতে পারবো না, কিন্তু প্রত্যেকটা মা বোনকে তারা যাতে সচ্ছলভাবে চলতে পারে, তাদের জীবনে নিরাপত্তা যেন থাকে, পুরুষের পাশাপাশি আমাদের মা বোনেরা যাতে সমান অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে, তাদের যাতে কোনো মুখাপেক্ষী না হতে হয়, এই জিনিসটা কিন্তু আমরা করে দিতে পারবো, তাই না বোনেরা আমার, মায়েরা আমার? তাই আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে আমার ভোট চাওয়ার কিছু নাই। আমরা জানি, আমি যদি আজকে মিটিং নাও করতাম, আপনাদের কাছে ভোট নাও চাইতাম, আমার কর্মীরা যদি আপনাদের বাড়ি বাড়ি নাও গেত, তাও আপনারা আমাকে ভোট দিতেন, এটা আমি জানি, তাই না বোনের আমার, মায়ের আমার?
কিন্তু আমি এখানে এসেছি একটা মাত্র কারণেই, আজকে আপনাদের সাথে মত বিনিময় করেছি। কারণ আপনারা আমার এলাকা, আমার পরিবার, আমার মা নাই, আপনারাই গার্জেন। আমার তিনটে বোন, আমার কোনো চাচা নাই, তিনটা বোন, তারা সকায় দুইজন দেশের বাইরে থাকে, একজন ঢাকায় চাকরি করে, হয়তোবা বছরে একবার দেখা হয়। আমি আমার স্ত্রী দুই সন্তান নিয়ে আমার সংসার, কাজে আমার বোনরা বাইরে, আপনারা আমার বোনের মতো। আমার মা নাই, আপনারা আমার মায়ের মতো। আমার বাবা অনেক আগে পরলোক গমন করেছে। আমি যখন জেলখানায় একটানা 16 মাস জেল খাটি, সেই সময় আমার চিন্তা, আমার বাবা স্ট্রোক করে। আমি তারপর জেলখানা থেকে বের হয়ে আসার 2 মাসের মাথায় তিনি মারা যায়। এবং আমার বাবা মারা যাওয়ার পর জীবনে কল্পনাও করতে পারি নাই, ভালো মানুষ, এক বছরের মাথায় কোনো অসুস্থ না, কিন্তু আমার মা হঠাৎ করেই মারা যায়। আমি এতিম হয়ে যাই, কিন্তু তারপরেও আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু এখনো আজকে বেঁচে আছি, টিকে আছি, রাজনীতি করছি। আমি আপনাদের কাছে এসেছি, আপনাদেরকে ডেকেছি আপনাদের দোয়া এবং ভালোবাসা আশীর্বাদ নেওয়ার জন্য। আপনারা আজ থেকে আমার জন্য আপনাদের বিভিন্ন টাঙ্গাইল শহরের পৌরসভার 18 ওয়ার্ডে আপনার আত্মীয় স্বজন আছে, পরিচিত জন আছে, বন্ধু আছে, বান্ধবী আছে, এমনকি গ্রাম এলাকা ইউনিয়ন পর্যায়ে আপনাদের আত্মীয় স্বজন আছে। সকলের কাছে আপনারা আমার জন্য ভোট চাবেন, দোয়া চাবেন। আমি তো ইলেকশনের পূর্বে সর্বপ্রথম আমার এলাকার মা বোনদের কাছে দোয়া চাবো নাকি? সেই দোয়ার জন্যই আমি আপনাদের কাছে এখানে এসেছি। প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমি বিশ্বাস করি, দলের জন্য যে আমি ত্যাগ স্বীকার করছি, সদর তদুপরি আমি টাঙ্গাইল সদরের ছেলে, এই সদরে আমার জন্ম, এই সদরের মাটিতে আমি জন্ম নিয়েছি। আমার যদি মৃত্যু হয়, এই সদরে কিন্তু আমার দাফন হবে, এই সদরেই আমার কবর হবে, সদরেই আমার জানাজা হবে। সেই সদরের সন্তান হিসেবে এবং বিগত আন্দোলন সংগ্রাম যে আমি যে ভূমিকা রেখেছি, নিরলসভাবে কাজ করেছি, পুলিশের হামলা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের অত্যাচার, আমার বাসা চারবার ভেঙে ফেলা হয়েছে, তারপর আমি দমে যাই নাই। আমি বিশ্বাস করি আমাদের আগামী দিনের নেতা দেশ নায়ক বেগম খালেদা জিয়া এবং আমার মা তুল্য নেত্রী বেগম খালেদা জিয়া, আমি বিশ্বাস করি ধানের শীষটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার হাতেই তুলে দেবে।
এবং আমি এমপি নির্বাচিত হয়ে আমি কথা দিচ্ছি, সরকারি সাহায্যের পাশাপাশি আপনাদের প্রত্যেকটা পরিবার যাতে সচ্ছলভাবে চলতে পারে, মান সম্মান ইজ্জত নিয়ে চলতে পারে, তার ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। আর আপনারা বলতে পারবেন, আমাদের সওয়াল বা আমাদের সন্তান বা আমাদের ভাই আপনাদের নিজের লোক টাঙ্গাইল।